নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় ওই সাড়ে নটা মতো। আরে আমি এই যে রুটি বানিয়ে নিয়েছি, আর রুটিটা একটু বেশি করেই করেছি। বাবু আজ আর স্কুলে যাবে না, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর এই যে রুটির সঙ্গে খাবার জন্য বানিয়েছি আলু চচ্চড়ি, অনেক দিন পর বানালাম রুটি আর আলু চচ্চড়ি। টিফিন করার পর মামের ড্যাডি গেছিলো দুধ আনতে। আসার পথে এই যে একটা চিচিঙে নিয়ে এসেছিলো, একটা নয় দুটো নিয়ে এসেছে। একটা চিচিঙে কেটে নিয়েছি, কেটে এই যে গোল গোল করে লবণ হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। চিচিঙে ভাজতে গেলে আমার মনে হয় তেল সেরকম বেশি লাগে না, একদম অল্প তেল দিয়েই চিচিঙেটা চিচিঙে ভাজাটা হয়ে যায়। একদম শুকনো কলাতে এই যে একটু অল্প তেল দিয়ে একদম নেড়ে চেড়ে এই যে ভেজে নিচ্ছি। আর একটু লাল করে ভাজলে বেশ ভালো লাগে। চিচিঙে ভাজা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। চিচিঙে ভাজাটা করে নিয়ে ওই কড়াতেই তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এই যে মাছ ভাজতে তুলে দিলাম। আজকেও মাছ নিয়ে এসেছে। আজকের মাছটা না ডিম হয়ে গেছে। আর ডিম না আমাদের বাড়িতে খেতে সবাই ভালোবাসে, মাছের চেয়েও ডিমটা সবাই যেন একটু বেশিই ভালোবাসি। মাছগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই যে এটাকে লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেওয়ার পালা। এইগুলো তুলে নিয়ে আর তিন পিস মতো মাছ আছে, সেটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মাছটাকে ভেজে তুলে নেওয়ার পর যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। আজকে আর মাছটাকে না ঝোল করব না। আমার না সেরকম ঝোল, মাছের ঝোল ভালো লাগে না অতটা খেতে, কিন্তু শুকনো শুকনো করে বেশ ঝাল করলে, একদম কড়া করে ঝাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু মাম্মামের ড্যাডি তার উল্টোটা, ঝোল জাতীয় জিনিসটা মামসোনার ড্যাডি ভীষণ পছন্দ করে। এই যে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে সাথে লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। লবণ দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভালো করে ভেজে নিয়ে আর এই যে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো যতক্ষণ না আদা রসুন থেকে তেল ছাড়বে। এই যে আদা রসুনটাও ভাজা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সেরকম কিছু আজকে মশলা দেবো না, শুধু দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটা জল দিয়ে একটু ঘোল মতো বানিয়ে নেব। আলু পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এদিকে না মশলার সাথে সাথে আমার আলুটাও এই যে প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ লাগবে না, পাঁচ সাত মিনিট মতো ঢেকে রান্না করলেই আমার আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। আর এই যে এতে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম, যেহেতু ঝোল করবো না, শুকনো শুকনো করবো, তাই জন্য একদম অল্প করে জল দিয়েছি। আর এই যে মাছগুলোকেও তুলে দিলাম। মাছগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে লো করে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে এই যে রান্না করে নিয়েছি। একদম শুকনো শুকনোভাবে মাছের ঝালটা করেছি। আর আমার মা বেশ বানায় আলু ছাড়াই, একদম শুকনো শুকনো করে ঝাল করে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আজকে আমি আলু দিয়েছি কারণ বাবু আর মামির ভাত মাখতে হবে, তাই জন্যে আলু দিয়েছি। এতেও কিন্তু খেতে মন্দ হয় না, আলু দিলেও খেতে বেশ ভালোই লাগে। ঝোল রান্না করিনি, ডাল তো রান্না করতেই হবে তাই না, নাহলে বাবু আর মামির তো ভাত মাখাতেই পারবো না। তাই জন্য এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডালটাও ফুটে গেছে, ডালটা এবার নামিয়ে দেবো। চলুন দুপুরে কী কী রান্না করলাম একবার দেখে নিই। এই যে ভাত আর তার সাথে একটা লেবুকে চার টুকরো করে কেটে নিয়েছি। মাম্মাম এখন লেবুটা নেয় একটু ভাত দিয়ে খেতে ভীষণ পছন্দ করে, আর মনে থাকতে থাকতেই লেবুটা ওই জন্য কেটে নিই। আর এই যে এদিকে রয়েছে আলু দিয়ে মাছের ঝাল, একদম শুকনো শুকনো করে বানিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আমার তো এরকম শুকনো ঝাল হলে আর কিছুই লাগে না, ডালও লাগে না। তার সাথে এই যে ভীষণ একটা পছন্দের খাবার চিচিঙে ভাজা, এই যে চিচিঙে ভাজা করেছি। আর মাছটার না ডিম হয়েছিল বলছিলাম না, ডিমটাকে এই যে ভাজা করে নিয়েছি লবণ হলুদ মাখিয়ে। তার সাথে এই যে মুসুর ডাল পাতলা করে ডাল বানিয়ে নিয়েছি, ডালটা এখনও গরম রয়েছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন দেখি না টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ভয়েতে আর ছাদেতে উঠে আসিনি। বৃষ্টি পড়ছে, বৃষ্টির জল পড়লে তো গা হাত পা ফুলেই যাবে, আর তার চেয়ে বৃষ্টির জলের চেয়েও ওই যে ঠান্ডা হাওয়াটা থাকে না, ওই হাওয়াতেও গা হাত পা ফুলে যাবে। ভয়েতে আর ছাদে উঠে আসিনি। আর এখন এই যে বিকালে ছাদে এসেছি, রজনীগন্ধা গাছটা বৃষ্টির জল পেয়ে একদম সতেজ হয়ে গেছে। আর এই নয়নতারা গাছটাতে অনেকগুলো ফুল ফুটেছিল, সকালবেলা মেয়ে থেকে কিছু ফুল তুলে পুজোও দিয়েছি। আর এখন এই যে বিকালবেলা এসেছি ছাদে, কি সুন্দর ভিউটা লাগছে তাই না? আমার সাথে সাথে এই যে মাম্মামও চলে এসছে। আমি নিচে ছিলাম না তাই দেখতে না পেয়ে আবার এই যে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছে। আমাদের ছাদে ওঠার সিঁড়িটা মাঝখানে, দুদিকে ছাদ আর সিঁড়িটা মাঝখানে। এই যে পাখিরা না বাসায় ফিরে যাচ্ছে, যেহেতু বিকালবেলা, এখন ছটা মতো বাজে, দিনের আলো দেখা যাচ্ছে। সাথে সাথে এই যে চাঁদ মামারও দর্শন পেয়ে গেছি। দাঁড়ান আপনাদেরকেও একটু দেখাই, জানি না কতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি। আর এই ভিউটা না এতটা সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা, বলে বোঝাতে পারছি না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।